ভাইরা আমার, আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবী পৃথিবীর জমিনে জন্ম নিলেন। এক এক করে 17 বছর বয়স হয়ে গেল রসুলের। 17 বছর বয়সে আল্লাহর নবী মক্কার কিছু যুবকদেরকে নিয়ে এমন একটা সংগঠন তৈরি করলেন, তার নাম হিলফুল ফুজুল। জোরে বলুন ঠিক কিনা? 17 থেকে 23 বছর পর্যন্ত আল্লাহর নবী চেষ্টা করলেন, সমাজের পরিবর্তন করতে পারলেন না। সমাজে অভাব দেখা দিল, সমাজে এত অকাম কুকাম হতে লাগলো, রসুলের অন্তরে কষ্ট হয়। আল্লাহর রসুল চেষ্টা করতে করতে যখন 24-এ পদার্পণ করলেন বয়স, হযরতে আবু তালেব রসুলের চাচা, আপন চাচা, উনি বললেন, ভাতিজা, এত কষ্ট, এত অভাব, এত রকমের উৎপীড়ন সমাজে, আমি তো গরিব হয়ে যাচ্ছি, আমার সন্তান আছে, তুমিও তো আমার একজন ভাতিজা, সংসার চলে না, ভাতিজা তোমাকে যদি আমি একটা কর্মের ব্যবস্থা করে দিই, তুমি কি সেই কর্ম করতে পারবা? রসুল বললেন, পারবো চাচা, হ্যাঁ দিয়ে দেন। বিশ্ব নবী যাকে আল্লাহ বানাবেন তাক চাকরি নিয়ে দিলেন কার বাড়ি? কার বাড়ি? খাদিজা। খাদিজার বাড়ির চাকরি দিলেন কি করার জন্য? হ্যাঁ হ্যাঁ, এই যে বোরকি আর ছাগল। তাহলে প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা ছাগল চড়ে ট্রেনিং দিলেন। কারণ কি? ছাগল যদি কেউ চড়াবের যায়, এক ছাগল একটা জনের গাছ খাবি, একজন আর ধান খাবি, আর একজন আর কি খাবি? গম খাবি। তে ছাগলও তেরে তেরে একত্র করে দলবদ্ধ করার যে ট্রেনিং, এটা নবীদেরকে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। ধরে কোন ঠিক কিনা? কারণ কি? যে মানুষ সমাজে থাকবে, কেউ চুরি করবি, কেউ জানা করবি, কেউ সুদ খাবি, কেউ লটারি কিনবি, কথা কোন না? চারিদিক মানুষ যাবি, এই মানুষগুলা ঐক্যবদ্ধ করে আল্লাহর পথে আনতে হবে, কথা ঠিক কিনা? এই ট্রেনিং দেওয়ার জন্য আল্লাহ তাআলা নবীদেরকে ছাগল চড়ানোর ট্রেনিং দিয়েছে। আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আল্লাহর নবী 24-এ পদার্পণ করল বয়স, হযরতে আবু তালেব রসুলকে কর্ম দেওয়ার জন্য খাদিজার বাড়িতে গেলেন। যাওয়ার পরে খাদিজাকে বললেন, খাদিজা, এই মক্কাতে তুমি 3 নম্বর ধনী মানুষ, তোমার বাড়িতে আমার ভাতিজা মুহাম্মদকে একটু চাকরি দিতে চাই, তুমি যদি নাও আমার সংসার চলার একটু সুবিধা হতো। খাদিজা বললেন, আবু তালেব, আপনি যে কথা বলছেন আমি গ্রহণ করলাম, আপনার ওই ভাতিজাকে আমার বাড়িতে আপনি হাজির করেন। হাজির করা হলো। রসুলের দিক তাকায় খাদিজা বুঝতে পারছে আসল লোক আমি পেয়েছি। ধরে কোন আল্লাহু আকবার। কি লোক? আসল। রাখাল কৃষাণক দেখলি গারস্থ বোঝে কে কামলে আর কে অকামলে। হ্যাঁ, জনগণ ভোটের আগেই বোঝে, ভোট দেওয়ার আগেই বোঝে, প্রার্থী দেখলি এক ভোট দিলে কি হবি আর কি বুঝতে পারে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যাকে নবুয়ত দেওয়া হবে, এই মানুষটা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে দাঁড়িয়ে আছে। খাদিজা দেখা মাত্রই রসুলের চেহারা দেখে তাকে গ্রহণ করলেন, গেলেন, চলছে চাকরি। হঠাৎ করে একদিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হন নাই তখনও, সকালবেলা নাস্তা করে দুম্বা নিয়ে ছাগল নিয়ে মরুভূমির প্রান্তরে চলে যাচ্ছেন। খাদিজা জানালায় বসে মুহাম্মাদের দৃশ্য দেখছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। জানালায় বসে আছেন, প্রখর রোদ, আরবের মরুভূমিতে তীব্র উত্তাপ, সূর্যের এত তাপ, মানুষের শরীর ঘেমে যায়। জানালা দিয়ে খাদিজা দেখতে পেলেন কে যেন কোথার থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় ছায়া প্রদান করছে। হাতে ছাতা নাই, পেছনে সামনে মানুষ নাই, কে ছায়া দেয়? জানালা থেকে বাহিরে দেখতে পেলেন উনি বাড়ি থেকে বের হয়ে মরুভূমির কিনারে চলে গেলেন। যে দেখেন সূর্যের সামনে কে যেন একটা মেঘখণ্ড এমন ভাবে দাঁড় করে রেখেছেন, ওই মেঘখণ্ডের ছায়া রসুল যতই জোরে যাক, যত আস্তে যাক, এক তিল পরিমাণ বিন্দু পরিমাণ সূর্যের তাপ রসুলের শরীরে লাগতে দেয় না।
কে রেখেছে ওই মেঘ? আল্লাহ। আল্লাহ রসুল যিনি এখনো নবী হন নাই, মাত্র 24 পেরিয়ে গেছে বয়স, চাকরি করতে করতে 25-এ পদার্পণ। হযরত খাদিজা 3 দিন পর্যন্ত এই সিমটম দেখলেন, দৃশ্য দেখলেন। চতুর্থ দিনের সন্ধ্যার সময় হযরত খাদিজা বললেন, ও মুহাম্মদ, তুমি তো আমার বাড়িতে রাখালি করছো, তবে তোমার কাছে আমার একটা প্রাণের আবেদন। বলে, কি আবেদন মুনিব? খাদিজা বললেন, মুহাম্মদ, আমি তোমাকে চিরসাথী করে নিতে চাই, তুমি যদি একটু আমাকে মেনে নিতে পারো। আমার একজন স্বামী দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, একজন আমাকে তালাক দিয়েছেন, দুইটা স্বামীর পর আমি তোমাকে স্বামী হিসেবে গ্রহণ করতে চাই, তোমার মতামত কি একটু জানাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হন নাই, মাত্র 25 বছরের যুবক। উনি বললেন, মুনিব, আমি মায়ের পেট থাকতে 6 মাস বয়স বাবাকে হারিয়েছি, 6 বছর বয়সে মাকে হারিয়েছি, 7 বছর বয়সে দাদাকে হারিয়েছি। আমার ফ্যামিলিতে মাথায় হাত বুলানোর আর কেউ নাই, শুধুমাত্র আমার একজন চাচা আবু তালেব। তার পরামর্শ ছাড়া, পারমিশন ছাড়া আপনাকে কোনো কথা বলতে পারবো না। চরিত্র কাকে বলে? নবী হওয়ার আগেই চরিত্র কাকে বলে? আল্লাহু আকবার। কয় বছরের বয়স? 25। ওই মক্কার ভেতরে 3 নাম্বার ধনী, সোনা দানা ব্যবসা বাণিজ্যের কোনো অভাব নাই। আচ্ছা, এইরকম একটা মেয়ে যদি এখানে আদমদিঘি 3টা বাসা, বগুড়াতে একটা বাসা, সোনার দোকান, টাইলসের দোকান, তারপরে বিরাট ফ্যাক্টরি আছে, এইরকম একটা যদি বিধবা মহিলা বাংলাদেশের 16 বছরের যুবক বলে, ভাই তোমাকে আমার খুব পছন্দ হচ্ছে, তোমাকে আমি বিয়ে করবে চাই, তাই কি এইরকম কথা বলবি? তার বাপ আছে, ভাই আছে, দাদা আছে, নানা আছে, খালু আছে, দুলা ভাই আছে, কাউকে বলার অপেক্ষা রাখবে না, তখনই বলবে চলো আমরা বগুড়া লটারি পাবলিক ক্লাবে যাই। এই কথা বলবে কেন? আর রসুলের চরিত্র কি? যে চাচা ছাড়া আমি কিছু বলতে পারবো না, এরই নাম হলো চরিত্র। কথা ঠিক কিনা ভাইরা আমার? রসুল বললেন চাচাকে ছাড়া আমি পারবো না। বাড়িতে গেলেন, চাচার সাথে আলাপ হলো। চাচা বললেন, ভাতিজা খাদিজা যদি তোমাকে বিবাহ করতে চায়, তোমার তো ধন সম্পদ নাই, আমারও তোমাকে টাবলিশ করার মতো কোনো ধন সম্পত্তি নাই, তুমি যদি ইচ্ছা করে মেনে নাও, আমি আবু তালেব পারমিশন দিয়ে দিলাম।
পাস হয়ে গেল। এইবার 25 থেকে 15 বছর 40-এ পদার্পণ করলো নবুয়তি বয়স। যখন আল্লাহু আকবার। রসুলের যখন 37 বছর বয়স, তখন খাদিজার বয়স আপনার 52 বছর, 57 বছর বয়স। এমন সময় আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা আপনি তো আমার মুনিব ছিলেন, এখন স্ত্রী হয়েছেন, আমি একটা আবদার করব, আবদার পূরণ করতে পারবেন? খাদিজা বললেন, মুহাম্মদ কি বলো তুমি, পারবো না মানে? বলে আমি আর লোকালয়ে থাকবো না, গারে হিরা জাবালে নূর পাহাড়ে আমি একটু একা একা থাকতে চাই। এই সমাজের পরিবর্তন করতে গিয়া যা দরকার আমি আল্লাহর কাছ থেকে একটু পেতে চাই, নিরিবিলি একটু থাকতে চাই। তুমি যদি আমাকে ভাত পানি আর খুরমা যদি তিন বেলা পৌঁছায় দিতে পারো, আমি গারে হিরায় ধ্যানে থাকবো, আমার কোনো অসুবিধা হবে না। 37 থেকে 40 বছর, 3 বছর উনি ধ্যান করছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স তখন প্রায় 57 বছর বয়স। 57 বছরের একজন মহিলা 2500 ফিট উঁচুতে ভাত পানি খুরমা বয়া দিছে। আর আমাদের দেশের একটা কোন মিয়া বিয়ে হয়া 2 সোল 1 সোল না হতি স্বামী যদি এই সবার থেকে যা ডাক দেয় যে নইমের মা একটু দরজা খুলে দাও, তখন বলবি কেবলই ঘুম দরজার এসে ডাক পেল লেগেছে। কতক্ষণ? তাহলে এই দেশের মহিলাগুলো যদি খাদিজার মতো চরিত্র ধরতো আর যুবকেরা যদি রসুলের 25 বছরের যুবক ধরতো, আমার সমাজে কোনো অন্যায় হতো না। কথা ঠিক কিনা? কোনো অন্যায় হতো না। সেই মানুষটা গারে হিরায় 39 বছর 11 মাস 29 দিন রাত 12টা 1 মিনিটে এই কোরআন আল্লাহ রসুলকে আল্লাহ দান করলেন। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। পড়ুন মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে, যিনি আপনাকে সৃষ্টি করেছেন। বলুন তো আমাদের সৃষ্টিকর্তাকে? ধরে বলেন কে? আল্লাহ নিজে বলছেন, মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে পড়ো। সর্বপ্রথম যে আয়াত কোরআনুল কারীমে নাযিল করা হয়েছে, দাড়ির কথা নাই, টুপির কথা নাই, হজের কথা নাই, উমরার কথা নাই, মসজিদের কথা নাই, ব্যবসার কথা নাই, কোনো কথা নাই। প্রথম কথাটাই হলো শিক্ষা ডিপার্টমেন্টের কথা। জোরে বলুন ঠিক কিনা? শিক্ষা ডিপার্টমেন্ট পড়ো পড়ো, যতই পড়িবে ততই জানিবে, যতই জানিবে ততই শিখিবে। কথা ঠিক কিনা? আমরা পড়া ছেড়ে দিছি।
পড়া ছেড়ে দিছি। এই কোরআন পড়ার লোক বাংলাদেশও তেমন নাই। কথা কোন না, হয়তো রোজার মধ্যে পড়ে, কিন্তু রিডিং পড়ে, অর্থ পড়ে না। কি হুজুর? হ্যাঁ, আমাদের দেশে খতম তারাবি হয়, সূরা তারাবি হয় পুরো এক মাস রমজানের, কিন্তু দেখা যায় ওই ইমাম সাহেব সারা মাসের ভেতরে 20টা আয়াতের মানে রমজানের তারাবির মুক্তাদিক কোনোদিন শুনায় না, কথা ঠিক কিনা? তাহলে এই করে করে কোরআন ইসলাম মানুষ ছেড়ে দিয়েছে, যার কারণে বাংলাদেশের মসজিদে বায়তুল মোকাররমের ইমাম পলে গেছে। কথা কোন না, যে দেশের ইমাম পলে যায় সেই দেশের দুর্নাম লয়। হ্যাঁ, বাংলাদেশের কোন মসজিদের ইমাম পলায়নি, ঢাকারটা পলে গেছে। কতক্ষণ কেন আপনারা? আপনাকে ইমাম নাই ঢাকারটা পলানো কেন? মানে এত তেলবাজি করেছে ইসলামক ডুবানোর জন্য, ইসলামী দলের উপর জুলুম করার জন্য সকল টার্গেট ওই বাইতুল মুকাররমের ইমাম দিয়েছে। আর এমনি এমনি ভয় ধরে গেছে যে আর থাকা যাবে না। আবার এই যে জয়পুরহাটের এক এমপি বলেছে হযরত শেখ হাসিনা। কি কথা রে, হাফিজের নামের আগে হযরত লেখে না, বক্তার নামের আগে হযরত লেখে না। আর যাই হাজার হাজার মানুষ গুম করলো, খুন করলো, জেল দিল, জুলুম দিল, ফাঁসি দিল, আয়না ঘরত তুললো, তা কি লেগেছে, তা কি বলছে সংসদে হযরত শেখ হাসিনা। কোন মাদ্রাসাতে প্রিন্সিপাল, মাথায় নষ্ট। এইগুলি কথা হলো ফ্যাসিস্ট সরকার তেলবাজি করা। এই কথা কথা ওই মনে করছে এগুলো করলে আমার এমপি পদ থাকবি। কোন শক্তি তাদের এই তত্ত্ব ধরে রাখতে পারে নাই। পেরেছে? পুলিশ, আর্মি, বিডিআর, ডিজিএফআই, তারপরে এনএসআই, ডিএসবি, ওদের দলের লোক যত শক্তি আছিল সব তাদের ছিল, কথা ঠিক কিনা? তারপরে কোন দিক দিয়ে যে গেল তারাই জানে না। হ্যাঁ, কি কথা রে, আমার সর্বনাশ। এই দেশটা 16 বছর আগে আমরা বক্তৃতা দিতে পারিনি। মেলা নেতা আছে, এ মাউথপিস এইভাবে সরে দিয়ে বলিছে কানের পট্টি গরম করে দেবো। কথা এখন হয়তো এখন হয় 16,000 মানুষের দেশ চালাচ্ছে এই 16 বছরে, 16,000। তারপরেও দেশত অশান্তি এত দাউ দাউ করে জ্বলছে, ঘরে বাইরে কোথাও শান্তি ছিল না। তিনজন মানুষ একখান্তি হওয়া যায়নি, জানাজার থেকে মানুষ গ্রেপ্তার করে নিয়ে গেছে, কথা ঠিক কিনা? বাবার জানাজা করতে পারি নাই আমরা, ভাইয়ের জানাজা করতে পারি নাই, কিন্তু আজকে মাত্র 14 জন লোক দেশ চালাচ্ছে, পুরো দেশ একবার পানি আর পানি। কে করলো এটা? আল্লাহ। কাউরও কৃতিত্ব নাই, এটা হচ্ছে আল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে একটা আয়াত নাযিল করেছেন সূরা আর রহমানের ভিতরে। আল্লাহ বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আমার ভাইরা, আল্লাহ বলেছেন, ও মানব জাতি আর জিন জাতি, তোমরা যদি আমি আল্লাহ আমার বশ্যতা স্বীকার না করো, আমার আনুগত্য না করো, আমি আল্লাহ বলে দিচ্ছি আমার রাজ্য থেকে তোমরা বেরিয়ে যাও, বেরিয়ে যাও। বলেন তো, এই যে বৈষম্য বিরোধী ছাত্ররা যারা আন্দোলন করলো, এনারা প্রথম কোটা বিরোধী, বৈষম্য বিরোধী, পদত্যাগ করো, ক্ষমতা ছেড়ে দাও, করতে করতে তোমরা পালাও, এই স্লোগান কেউ দেয়নি। এই দিছে, একটা বারও বলেনি যে তোমরা পালাও, অথচ দেখা গেল এরা নিজেরাই পলে চলে গেছে। কারণ কি? আল্লাহর এই কোরআনের আয়াত বাংলাদেশে, এই ভারতবর্ষে দুইবার আমল হলো, দুইবার। আজ থেকে 175 বছর আগে লক্ষণ সেন নামে একটা রাজা ছিল, দেশ ছেড়ে পলে গিয়েছে। আজকে 175 বছর পর আমার দেশ থেকে একটা ফাঁসির স্বৈরাচারী প্রধানমন্ত্রী পালায় যেতে বাধ্য হয়েছে, কথা ঠিক কিনা? তার মানে কি, এই আয়াতের আমল করেছে। কি করছে এই আয়াতের আমল? অনুরোধ করছি, কেউ যদি আবার এরকম করতে চায় দেশে, তাহলে এদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, কথা ঠিক কিনা? যে খবরদার, যে কাজ করে এরা বলে গেল, ওই কাজের ধারে কাছে আর যাওয়া যাবে, যাওয়া যাবে? তাহলে ওরা কেন করলো? এই ওদের দ্বারা আল্লাহর আইনের পক্ষে কোনো কাজ হয় না। আজকে যদি আমরা যারা কোরআন শুনি, কোরআন বুঝি, আমরা যদি কোরআনের শাসনকে মেনে নিতে পারতাম, আমার দেশে আজ থেকে 100 বছর আগে ইসলাম কায়েম হতে বাধ্য হতো, ঠিক কিনা? কিন্তু প্রতিবার 100 বছর ধরে কোরআনের আন্দোলন যারা করেছে, তাদের এই কোরআনের আন্দোলনকে ব্যান করা হয়েছে, নেতৃবৃন্দকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, জেল জুলুম দিয়া, ফাঁসি দিয়া এই আন্দোলন রুখে দেওয়া হয়েছে। আমার বিশ্বাস, রাষ্ট্রশক্তি যদি এই জুলুমের কাজটা বেছে না নিত, বাংলাদেশে এত সুন্দর পরিবেশ, এদেশে ইসলাম অনেক আগে বিজয় হয়ে যেত। যার কারণে এদেশের মানুষকে ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত করেছে, কথা ঠিক কিনা? ভোট দিতে পেরেছেন? এখন আমাদের কাছে ফোন দিয়ে অনেক যুবক বলে, হুজুর 16 বছর আগে ভোটার হয়েছি, এখনো ভোট দিবার পারিনি। বাপ মা বলেছি পাত্রী ঠিক করো, ভোটে ভোট যদি কোনোদিন দিই, ভোট দিয়েছে সেই দিন বেলা ডুবার আগে বিয়ে করবো। আল্লাহু আকবার। বুঝছেন? কেউ কেউ নিয়ত করে রাখছে বাংলাদেশের ভোট একটা স্বপ্নের ব্যাপার হয়ে গেছে। অনেক যুবক আছে ভোট দিয়েছে বিয়ে করবে, কি ভোট দেওয়া ভুলে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি রে, আমাকে বসে থেকে মেলা নেতারা এসে কয় আপনারা প্রচুর ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছেন। আমি মাথার দিক থেকে দেখি কি কথা, সাহস কি রে, বলছে প্রচুর ভোট দিয়েছেন। কতদিন ভোট দিতে তো কথা কর। এই বাংলাদেশের 2018 সালের 30শে ডিসেম্বর ভোট ছিল, যারা 29 তারিখ রাত্রে ভোট দিয়েছে, কিয়ামতের মাঠে আর তওবা বললে মাফ হবে না। এই কতক্ষণ ওই একদিনে যে ক্ষতি করছে বাংলাদেশের, এর কিয়ামতের দিন একজনও নাজাত পাবে না। এরা গণতন্ত্র হরণ করেছে, ভোট দিতে দেয় নাই, ভোটার দাঁড়াতেও দেয় নাই। বিএনপি জামাতের যদি কোনো প্রার্থী দাঁড়ায়, ওকে আগে ধরে নেতা বাস করে তুলে থাকে, কয় তুই কি বাঁচবার চাস? যদি মরবার চাস তাহলে এটি থাক, আর বাঁচবার যদি চাস তোর শ্বশুরের বাড়ি কোন দিয়ে ওটি চলে যা। হ্যাঁ কথা বল।